আসসালামু আলাইকুম ও সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো সর্বশেষ আপডেট সংবাদ আজ মঙ্গলবার থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠান অফিস খোলা থাকবে এমনটাই জানিয়েছেন আইএসপিআর আজ মঙ্গলবার সকাল হতে বাংলাদেশের সকল সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত আধা স্বায়ত্তশাসিত বেসরকারি প্রতিষ্ঠান কলকারখানা স্কুল কলেজ মাদ্রাসা বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর গতকাল সোমবার রাতে এক বার্তায় এ কথা জানিয়েছে আঠারো জুলাই থেকে সব বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষাগুলো স্থগিত রয়েছে স্থগিত হওয়া পরীক্ষাগুলো আগামী এগারো আগস্ট থেকে সংশোধিত রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে এখন পর্যন্ত এটাই হচ্ছে এইচএসসি পরীক্ষার্থীদের নিয়ে সর্বশেষ যে নিউজটা দেওয়া হয়েছিল সরকার থেকে সেই নিউজটা তোমাদের একটা সংশোধিত রুটিন দেওয়া হয়েছিল যে রুটিন অনুযায়ী এগারো আগস্ট থেকে হচ্ছে আবার পরীক্ষাগুলো শুরু হওয়ার কথা তো দেশের যে পরিস্থিতি রয়েছে যদি কোনো নোটিশ না দেওয়া হয় তাহলে এগারো আগস্ট থেকে তোমাদের কিন্তু পরীক্ষাগুলো শুরু হবে ঠিক আছে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে দেশের বিভিন্ন এলাকায় সংঘর্ষের ঘটনায় দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করা হয় ষোলো জুলাই অনির্দিষ্টকালের কালের জন্য সব মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান এবং পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম বন্ধ ঘোষণা করা হয় এতে বলা হয় বিদ্যালয় কলেজগামী শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠান ও পলিটেকনিক ইনস্টিটিউটগুলোর শ্রেণী কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে ঠিক আছে তো আজ থেকে অবস্থিত শ্রেণী কার্যক্রম আবার শুরু হচ্ছে গত পনেরো জুলাই ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষাণমাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রমের সর্বশেষ পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল তোমাদের মোট দশটা বিষয়ের পরীক্ষা হওয়ার কথা যার মধ্যে পনেরো জুলাই পর্যন্ত চারটা সাবজেক্টের পরীক্ষা হয়েছিল স্থগিত হওয়া ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বাকি ছয়টি পরীক্ষা খুব শীঘ্রই সংশোধিত রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে সংশোধিত রুটিন দেওয়া হলে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেওয়া হবে ঠিক আছে তো যেহেতু আগের রুটিন অনুযায়ী পরীক্ষা হওয়ার কোনো সুযোগ নেই যে ছয়টা পরীক্ষা আছে সেই ছয়টা পরীক্ষা যদি হয় হওয়ার সম্ভাবনাই বেশি সেক্ষেত্রে হচ্ছে তোমাদের নতুন করে একটা রুটিন দেওয়া হবে এবং সেই সংশোধিত রুটিনটা তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো